সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মহাবিপদে পড়লেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খাস কলকাতা থেকে সাধু সন্ন্যাসীদের মিছিল এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হটাওয়ের ডাক জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, সম্প্রতি একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ভারত সেবাশ্রমের সাধু কার্তিক মহারাজকে নিয়ে একেবারে বিতর্কিত মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন, একেবারে একটি খুব সেন্সিটিভ মন্তব্য করেছিলেন তিনি। আর এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজ বঙ্গ সন্ন্যাসী সমাজের উদ্যোগে সন্ত অভিযান যাত্রার আয়োজন করা হয় একেবারে খাস কলকাতায়। সেখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয় এবং প্রচুর লোকের কিন্তু সাড়া মেলে। আর এতেই প্রচুর অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একেবারে বাগবাজারে অবস্থিত মা সারদার বাড়ি থেকে মিছিল যাওয়ার কথা বিমানবন্দরের একেবারে জন্মভিটে সিমলা স্ট্রিট পর্যন্ত। সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে সাধুদের এই মিছিলে গ্রিস অ্যাভিনিউয়ের বাগবাজার স্ট্রিট এবং শ্যামবাজার ও বিধানসভার সরণি হয়ে সিমলা স্ট্রিট হয়ে যাওয়ার কথা। কলকাতার পাশাপাশি কাকদ্বীপের বাসন্তী ময়দান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ মিছিল করতে দেখা গেল সেখানকার সাধু সন্তদের। এবং এই মিছিলে কিন্তু প্রবল লোকের জনসমাগম হয়েছে এবং এই নিয়ে কিন্তু প্রবল চাপে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে আয়োজিত সন্ত অভিযান যাত্রায় অংশ নেওয়া সাধুরা তৃণমূল সুপ্রিমোর মন্তব্যের তীব্র নিন্দা করে অবিলম্বে এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে বলে দাবি করেন। একেবারে প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, এমনই কিন্তু দাবি করেছেন সাধু সন্ন্যাসীরা। বিক্ষোভ থেকে অংশ নেওয়া একজন সাধুর অভিযোগ করেন, যেভাবে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের মতন একজন মহান সাধুর নামে বিতর্কিত মন্তব্য করেছেন তা কখনোই মেনে নেওয়া যায় না। এমনই কিন্তু এক সাধু জানিয়েছেন, এরকম একটা নোংরা মন্তব্য কখনোই মেনে নেওয়া যায় না। এবং তিনি আরও বলেন, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য তিনি যে মন্তব্য সাধুদের নিয়ে করছেন তা অত্যন্ত নিন্দনীয়। এছাড়াও এই মিছিল থেকে সাধুরা দাবি করেন, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধুদেরকে অপমান করছেন তা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমরা চাই এই মন্তব্যের জন্য অবিলম্বে তিনি নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করুন, না হলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের রাস্তায় হাঁটব, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এই সাধু সন্ন্যাসীরা। এইদিকে কলকাতার রাস্তায় আচমকাই বিশাল সংখ্যক সাধু সন্ন্যাসীদের মিছিল দেখে হতবাক হয়ে গেছেন সাধারণ মানুষ, যে এত মানুষ, এত ক্ষোভ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বিভিন্ন রাজনৈতিক দলের মিছিলের সাক্ষী হলে সাধু সন্তদের এই ধরনের প্রতিবাদী মিছিল আগে কোনো দিন বাংলায় দেখা যায়নি। যে সাধু সন্ন্যাসীরা আজকে যেভাবে মিছিলে নেমেছে, এর আগে কখনো এই রকম সাধু সন্ন্যাসীদের মিছিল বাংলার কোনো জায়গায় দেখা যায়নি বলে উল্লেখ করেছেন অনেকেই। অনেক সাধারণ মানুষের এটা মত, কোনো দিন তাদের দেখা যায়নি এইভাবে একেবারে সমাবেশে এত বড় মিছিল। সাধুদের এই মিছিলের জেরে সমস্যায় পড়েছে প্রশাসনও। কিভাবে ঠান্ডা মাথায় তাদের নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে একেবারে হিমশিম খাচ্ছে রাজ্যের পুলিশ। এত সাধু সন্ন্যাসীদের জনসমাগম হয়েছে এবং এত তাদের মধ্যে ক্ষোভ জন্ম নিয়েছে, যা নিয়ন্ত্রণ করতে রাজ্যের পুলিশকে হিমশিম খেতে হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়েছে উত্তর কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে। মিছিলে যোগ দেওয়া প্রচুর সাধুকে খালি গায়ে ও খালি পায়ে হাতে খঞ্জনি এবং শঙ্খ বাজাতে বাজাতে কলকাতার রাস্তায় হেঁটে যাচ্ছেন তারা এবং মমতা বন্দ্যোপাধ্যায় সনাতন ধর্মের অপমান করেছে বলে তাদের দাবি। এছাড়াও এই সাধু সন্ন্যাসীদের দাবি যে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য সনাতন ধর্মের অপমান করেছেন, এমনই কিন্তু দাবি করেছেন এই সাধু সন্ন্যাসীদের মধ্যে কেউ কেউ। এই প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। এই প্রসঙ্গে যাকে নিয়ে এই মন্তব্য করেছেন, যে সাধুকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন কার্তিক মহারাজ, এই প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন। নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষদের খুশি করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে প্রকাশ্য দাবি করেন এই কার্তিক মহারাজ। এবং তিনি বলেন, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে খুশি করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং তিনি আরও বলেন, এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রকাশ্য জনসভায় না ক্ষমা চায়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিব। তার মন্তব্যের জেরে সমস্ত সাধুদের অপমান করা হয়েছে এবং তিনি বলেন, শুধু আমাকেই নয়, আমাকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেছেন, শুধু এটা আমার অপমান নয়, সমস্ত সাধুদের অপমান। আপনারা জেনে রাখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে এই রাজ্যে কোনো দলই রাজনীতি করতে পারতো না, এমনই কিন্তু দাবি করেছেন কার্তিক মহারাজ। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাবাদী মহিলা, এমনই কিন্তু দাবি করেছেন তিনি। এবং তিনি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে একজন মিথ্যাবাদী মহিলা। একজন তৃণমূল বিধায়ক বলেছেন, আমাদের ভাগীরথীর জলে ভাসিয়ে দিবেন। এ কথা শুনে কার্তিক মহারাজ কখনোই চুপ থাকতে পারে না। এছাড়াও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক বলেছেন যে তাদের নাকি জলে ভাসিয়ে দেওয়া হবে। এ কথা শুনে কখনোই যারা সনাতনী বা যারা সাধু, তারা কখনোই বসে থাকতে পারে না, এমনই কিন্তু মন্তব্য করেছেন এই কার্তিক মহারাজ। আর একেবারে মহানগরে সাধুদের এই মিছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভিত একেবারে টলিয়ে দিয়েছে বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। আর আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল কিন্তু জড়িয়ে গেছে। আর এই আবহে সাধু সন্তদের এই মিছিল নিয়ে প্রবল বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর আপনারা সকলেই জানেন যে আগামীকাল রয়েছে ষষ্ঠ দফার নির্বাচন। আর এই আবহে একেবারে সাধু সন্তদের এই মিছিল কালকের ভোটে কিন্তু প্রচুর প্রভাব ফেলবে বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এবং সাধু সন্তরা একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ঘটনার জন্য ক্ষমা না চায়, তারা আরও কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন। একেবারে এই ঘটনার প্রেক্ষিতে ভোটের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অস্বস্তি বাড়ল বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। তবে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সাধু সন্ন্যাসীদের মিছিল নিয়ে এখনও কিন্তু মুখ খোলেনি। তবে শেষ পর্যন্ত সাধু সন্ন্যাসীদের যে দাবি, তাকে প্রকাশ্য জনসভায় ক্ষমা চাইতে হবে, সেটা মুখ্যমন্ত্রী মেনে নেন কিনা সেটাই দেখার। ধন্যবাদ।